Hello guys, welcome to my YouTube channel.
তো গাইস, তোমরা দেখছো T G D J Tanay YouTube channel, আর আমি তোমাদের ডিজে তনয়। আজের ভিডিওটা শুরু হচ্ছে আমাদের শিবতলা থেকে। তো আমাদের শিবতলাটা একটু দেখিয়ে দিই, তারপরে বলছি কোথায় যাচ্ছি। এই হচ্ছে আমাদের শিবতলা, আমাদের পঁচিশ তারিখে পুজো। আর এখানে এখন মিস্ত্রির কাজ হচ্ছে, তো ওই পুকুরের পাড়টা বাঁধা হচ্ছে। তো আজকে যাচ্ছি হচ্ছে বাড়িপাড়ার ওপারে রামনগর জলাপাড়া। তো ওখানে আজকে পুজো আমি ভুলে গিয়েছিলাম, মনে ছিল না। তো ফের এক বন্ধু ফোন করে বলে যেখানে আজকে পুজো, ঠিক আছে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি, আমি আছি, বিট্টু আছে, চন্দন আছে, তিনজন মিলে বেরিয়ে পড়েছি। দেখতে থাকো ভিডিওটা। আমাদের ঠাকুর এখানেই তৈরি হয়, এই যে ঠাকুর তৈরি হচ্ছে, এর ভিডিও দেখতে পাবে তোমরা ঠাকুর তৈরির। তো চলো কি কি সেট আছে না আছে সব দেখতে পাবে। চ্যানেলে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও খুব তাড়াতাড়ি। দেখতে থাকো। এই বেরোচ্ছি আমাদের পাড়া থেকে, এই সেই স্কুল যেখানে আমরা সব পড়ে বড় হয়েছি। আর এই হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, এই সেই মাচা, অনেকেই দেখেছো ভিডিওতে। তো আর বেশি কথা না বলে চলো ভিডিওটা এখানে স্টপ করছি, একদম বাড়ি পাড়ায় নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই সেই আমাদের এখানকার বড় মন্দির, দেখে নাও, ঠিক আছে। এটা হচ্ছে এই এই রাস্তাটা হচ্ছে বারুইপাড়া থেকে, আর আমরা যেদিক থেকে এলাম শিয়াখালা, এদিক ওই পাশ দিয়ে ছিল চৌমাথার পাশ দিয়ে ছিল, একদিক থেকে মশাট, একদিক থেকে সিঙ্গুর। যাই হোক, এখানে একজন স্কেটিং করছে, জুম করে দেখাচ্ছি, ভিডিওটা বন্ধ ছিল সেই জন্য দেখাতে পারিনি। এই সবে মালিপুকুর টপকালুম, গঙ্গাধরপুর ঢুকছি। বন্ধুরা সাবস্ক্রাইব করো সবাই, দশ হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। কি করছো সবাই, ভিডিও দেখছো কেউ সাবস্ক্রাইব করছো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা এবার বাড়িপাড়ায় ঢুকছি, এবার পশ্চিম বাড়িপাড়া ঢুকবো, তারপরে বারুইপাড়া। যেন গেট না পড়ে, গেট যদি পড়ে থাকে আমাদের বিখ্যাত গেট বারুইপাড়ার, এক ঘন্টা দাঁড়াতে হবেই এখন যদি গেট পড়ে, যেন গেট যেন না পড়ে ঠাকুর।
চন্দন চন্দন
চলো দেখো
এরা এরাও যাচ্ছে নাকি?
এইসব পাড়ার ছেলেরা চ্যাংড়ারা ঘুরতে বেরিয়ে যাচ্ছে, দেখে নাও। তো বন্ধুরা চলে এসেছি বারুইপাড়ায়, আস্তে আস্তেই বাজনা ঠাকুর নিয়ে যাচ্ছে। এই গেট পড়ে নে, গেট পড়ে নে, গেট পড়ে নে, গেট পড়ে নে, চ চ চ। যাই হোক বন্ধুরা গেট পড়ে নে, পড়লে একদম এক ঘন্টা।
কালকে গেটে খালি এরম করে ওইখান ওইখান দিয়ে এরম করে ঢুকেছি, সঙ্গে যে পি পি।
এই বারুইপাড়া স্টেশন যাবো, বারুইপাড়া স্কুলের গা দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তাটা দিয়ে যাবো।
ও ওইদিকে কোন
এই একটা ঠাকুর আসছে, দেখতে পেলে কি জানি না মুখটা ঠাকুরের।
হ্যাঁ রাখাল বিদ্যাপীঠ, বাড়ি বাড়ি পাড়া রাখাল বিদ্যাপীঠ স্কুল এটা।
এই স্কুল আর এই রাস্তা, ঠিক আছে। স্কুলের গা দিয়ে ঢুকে গেলাম, বড় স্কুল, দেখে নাও।
এটা বয়, এটা গার্লস স্কুল।
এই যে এই যে বন্ধুরা পাড়ার ভেতর দিয়ে এসে গেছি আর একটুখানি, এখানে রাস্তায় ব্যাগ প্রচুর দেখবি। আর একটুখানি পাড়ার ভেতর দিয়ে ঢুকে গেছি, এখান থেকে মেন রোডে উঠবো, মেন রোডে উঠেই সামনে। আগের বছরেও এসেছিলাম সকালে, তো আগের বছরের ভিডিও দেখতে পাবে। এবছরেও এসেছি, কিন্তু এবছর ভুলে গেছিলাম, আগেই বললাম, আমি মনে করি এটা বাইশ তারিখে। যাই হোক, মাঠঘাটের রাস্তা। তো ফাইনালি বন্ধুরা এসে গেছি, এই সামনেতেই পুজো, দেখতে থাকো। এই যে চলো এদিকে আসছি, এদিক থেকে ঘুরে আসছি, সব নেই। আগে শেষের দিকে যাব, তারপর আসার সময় সব দেখাবো। দেখো এসে গেছি রামনগর জলাপাড়া। এই যে এদিকেও যা, যাই হোক সব দেখাবো সেট। এই পুজো মণ্ডপ দেখো, পুজো মণ্ডপ আরো এগিয়ে যাচ্ছে শেষের দিকে।
গেছিলাম। এরা কোন দিক দিয়ে এলো?
এই সেই বড় গেট। যাই হোক, এই আমাদের পাড়ার চ্যাংলা পুলারা দেখতেই পাচ্ছ, সাইকেল নিয়ে চলে এসেছে। ওদের ওখানে পাশ দিয়েছি, ওরা বাড়ি পাড়া দিয়ে গেটের ওপার দিয়ে এসেছে।
ও দাদা,
আর এখানে এইখানে আছে কি সাউন্ড এটা, নিউ শিবশক্তি ষোলোর।
আর আছে।
হ্যাঁ চ আজকে চ। এই একটা পুজো মণ্ডপ, আর এই সেই খেলার মাঠ, আর এখানেই আছে একটা বড় তিরিশ। দেখো চ্যাটার্জি সাউন্ড। যাই হোক, আর এদিকে যতটা সম্ভব আর বক্স নেই, এবার সামনে থেকেই ঘুরে পড়বো আমরা। তো বন্ধুরা এখানে এখন আছি পলতা করে, তো এবার যাচ্ছি সব সেটের রিভিউ দেখাবো। দেখো কিন্তু দুঃখের বিষয় একটাই, এখনো সব সেট বন্ধ। সকাল আর যে পজিশনটা দেখেছো তখনও বন্ধ ছিল, এখনো সব সেট বন্ধ। কিন্তু মনে হয় একটু পরেই সেট বাজবে, বাজার ভিডিও অন্তত আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো। দেখো যাই হোক, দেখো মাইকটা চলছে যেন কপিরাইট না আসে, তাহলে এই যা। এখন বাজাবে না, কারেন্ট পাইনি এখনো। যাই হোক, এখানে ষোলো সেট নিউ শিবশক্তি। এখন পুজো মণ্ডপ সাজাচ্ছে ফুল দিয়ে। তো দেখো সুরবানি মাইক ভাই খুলে ফেলছে নাকি?
ভেতরে নিয়ে যাবে, ভেতরে যাবে।
কোন দিকে ঢুকবে?
না ঢুকবে না, মায়ের কাছে ঢুকবে না।
তো ভেতরে ঢুকবে না বলে এখন সব খুলছে।
সুরবানি মাইক। এইখানে আছে আরসিএফ, এখন এখান থেকে খুলে নিচে বাঁধবে, ভ্যান থেকে নামিয়ে। T M T M music machine set up এটা। আর এই যে সুকান্ত, তোমরাই করেছো তাই তো? আর ওদিকে একটা কি বাজছে, আরসিএফ আছে নাকি? আরসিএফ বাজছে? ঠিক আছে, চলো ঘুরে এসি ওদিকটা, তারপর এদিকে যাবো। চলো। যাই হোক বন্ধুরা, এখানে আছে জুয়েল মাইক। জুয়েল মাইকও মাল মাইক খুলছে। নদিয়া সব মেশিন এখন চাপা দেওয়া আছে।
দেখ আর কি বাজাবে না নাকি?
হুম, বাজবে রাত্রে।
আচ্ছা, তো এখানে জুয়েল মাইক রাত্রিরে বাজবে। আর এই আর একটা সামনে সেট আছে মনে হয় কাঞ্চিলাল সাউন্ড, দেখাচ্ছি দেখো। এই যে এখানে আছে দেখো, মনে হয় এবার চালাবে কাঞ্চিলাল সাউন্ড। করে যাবে
সোজা সরে সরে
এখন, বাজাবে দাদা?
লাইন না দিলে।
সব জায়গায় তো লাইনেরই প্রবলেম। সাতটা হাজার। বন্ধুরা দেখতে পেলে এখন সব সেট বন্ধ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওয়। চলো বাই বাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও খুব তাড়াতাড়ি। চলো বাড়ি যাবার পথে জুয়েল মাইক। তো বন্ধুরা বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওয়।